পশ্চিম মেদিনীপুর ঘাটালে সরকারি খুঁটিতে বেসরকারি হোর্ডিং। ঘাটাল রাজ্য সড়কের ওপরে ইলেকট্রিক খুঁটিতে বিভিন্ন কোম্পানির অ্যাডের হোর্ডিং এবং ওই হোর্ডিং রাস্তার উপরে পড়ে দুর্ঘটনার কবলে পড়েছেন একাধিক মানুষ। হুঁশ নেই প্রশাসনের। এ বিষয়ে প্রশাসনের সাথে যোগাযোগ করলে ঘাটাল মহকুমার প্রশাসনের তরফ থেকে বলা হয় যে স্থায়ী হোর্ডিংগুলো যেন নির্দিষ্ট জায়গায় লাগানো হয়। এ বিষয়ে আমরা সবাইকে বলবো, ইলেকট্রিক খুঁটিতে হোর্ডিং লাগানো বেআইনি। যথাযথভাবে আমরা নজর রাখছি কারা ওই ইলেকট্রিক খুঁটিতে ওইভাবে হোর্ডিং লাগিয়েছে কোনো পারমিশন ছাড়াই।
ইলেকট্রিক যে খুঁটিগুলো আছে, ইলেকট্রিকের পোস্টগুলো আছে রাস্তার মাঝখানে ডিভাইডারে, তো সেখানে বিজ্ঞাপন দেওয়ার জন্যে যদি সেগুলো ছিঁড়ে পড়ে যায়, মানে একদম টেম্পোরারি করে লাগানো হলে মুশকিল হয়। তো আমি অনুরোধ করব পিডব্লিউডিকে এবং ঘাটাল পৌরসভা চেয়ারম্যান সাহেবকে যেন ওখানে কোনো রকমভাবেই কোনো অস্থায়ী হোর্ডিং লাগানো না হয়, সেইভাবে বিজ্ঞাপন দিয়ে দেওয়ার জন্যে বা ঘোষণা করে দেওয়ার জন্যে। ওইগুলো ছিঁড়ে পড়ে গিয়ে অনেক সময় পথচারীদের উপরে খারাপ জিনিস হতে পারে, অ্যাক্সিডেন্ট হতে পারে, তো সেটা যেন না হয় সেটা আমি স্ট্রিক্টলি দেখব। প্লাস্টিক তো ব্যবহার করা বেশি ঠিক নয়, তো খুব বড় বড় হেডিং যারা লাগাচ্ছে সেগুলো বলবো পার্মানেন্টলি যদি মানে কোনো ভালো জায়গায় লাগানো যায় ঠিক আছে, অস্থায়ীভাবে লাগালে যদি ছিঁড়ে পড়ে যায়, রাস্তার উপরে খুলে পড়ে যায়, এটা দৃশ্য দূষণ যেমন হয়, মানুষের ক্ষতিও হয়, অ্যাক্সিডেন্ট হয়। তো সেটা আমি অনুরোধ করবো যতটা কম লাগানো যায় এবং যেখানে পার্মানেন্ট হোর্ডিং প্লেস লাগানো আছে সেখানে সেখানে আপনারা লাগান, কিন্তু কোনো মতেই আপনারা কোনো টেম্পোরারিভাবে কোনো গাছে বা কোনো জায়গায়, অনেক সময় গাছে পেরেক দিয়েও লাগানো হয়, সেগুলো না করাই বাঞ্ছনীয়।